আল্লাহ তাআলাকে স্মরণ করে যতবার গুনাহ ছাড়বেন, সেই গুনাহ সুদি হোক, সেই গুনাহ ঘুষি হোক, সেই গুনাহ নজরই হোক, যতবার আল্লাহকে স্মরণ করে একটা একটা করে গুনাহ ত্যাগ করবেন, ততবার আল্লাহ নিজে তার মহাব্বত আপনার অন্তরে ঢেলে দেবে। যেমন হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি আমার ভয়ে বদনজর পরিত্যাগ করলো, সামনে দিয়ে সুন্দরী মেয়ে হেঁটে যাচ্ছে অথবা ফেসবুক ইউটিউবে স্ক্রল করছে, সামনে একটা অ্যাডভার্টাইজ, একটা বিজ্ঞাপন চলে এসেছে যেখানে সুন্দরী কোনো মেয়ে নাচতে শুরু করে দিয়েছে, তো এখন চাইলেই সে দেখতে পারে, কেউ জানবে না, কেউ সাক্ষী থাকবে না, তবুও একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, দুনিয়ার কোনো ভয় নাই, দুনিয়ার কোনো সংকোচ নাই, একমাত্র আল্লাহর ভয়ে নজরটাকে হেফাজত করেছে। হাদিসে আছে, আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি তার দিলের হালতকে পরিবর্তন করে এমন ঈমান ঢেলে দেব যে ঈমানের মজা সে নিজে অনুভব করতে পারবে। তাহলে যতবার গুনাহের সুযোগ সামনে আসবে, প্রত্যেকবার আপনি গুনাহ ছেড়ে দেখেন না, এরপর যদি আল্লাহর মহব্বত অন্তরে জাগ্রত না হয় আমাকে বললেন। অনেক ক্ষেত্রে আমরা এমনও দেখি, জাগতিক লাইনের মানুষ, মানে হুজুর না, মাদ্রাসা পড়ুয়া কেউ না, জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ, আগে হয়তো কোনো সুদি ব্যাংকে চাকরি করত, বুঝতো না দিন, যখন দিনের বুঝ এসেছে দেরি না করে চাকরিটা ছেড়ে এসেছে। বউ কত কথা শোনায়, ফ্যামিলি কত কথা শোনায়, আরে ব্যাংকের চাকরি তো এখন একটা লোভনীয় অফার, সোনার হরিণের মতো, এই চাকরি তুমি ছেড়ে দিলা, তোমার মাসে ষাট হাজার আশি হাজার টাকা তুমি বেতন পেতা, সামাজিক মর্যাদা পেতা, সপ্তাহে দুই দিন আবার ছুটি, আরো কত কত অফার, এটা তুমি ছেড়ে দিলা, এখন কি করে খাবা? বিকল্প একটা চাকরি হতো, তারপর বের হতা। কিন্তু দেখা যায় এরকম বহুত আল্লাহর বান্দাকে আল্লাহ আমার এই দুই চোখ দিয়ে দেখার তৌফিক দিয়েছেন, আমার দিল সাক্ষ্য দিয়েছে যে আল্লাহর বান্দা আল্লাহর জন্য এই কোরবানি দেওয়ার কারণে আল্লাহ তার দিলে এমন ইমানি পাওয়ার ঢেলে দিয়েছেন, তার কাছে নিজেরও বড় তুচ্ছ মনে হয়। সুতরাং গুনাহের সুযোগ সামনে যার আসে নাই ভিন্ন আলাপ, তো যার সামনে এসেছে সে যদি আল্লাহকে স্মরণ করে এটা ত্যাগ করে তার মর্যাদা বেশি বাড়বে। মনে করেন অন্ধ, অন্ধ চোখে দেখে না, দৃষ্টিশক্তিহীন, তার কি বদনজর করার কোনো সুযোগ আছে? নাই। সে আর তার সুদৃষ্টি কি আর কুদৃষ্টি কি, তার তো দৃষ্টিশক্তিই নাই। একজন অন্ধ সারা জীবন, অন্তত কেয়ামতের দিন আল্লাহ তো তাকে এটার জন্য ধরবে না, কিরে বান্দা চোখ দিয়ে তুই কুদৃষ্টি করলি কেন, আল্লাহ এর জন্য ধরবে না। মনে করেন আমার নজর আছে, দৃষ্টিশক্তি আছে, আমি চাইলে ভালোটাও দেখতে পারি, চাইলে খারাপটাও দেখতে পারি, আল্লাহ এই স্বাধীনতা, এই শক্তি আমাকে দিয়েছেন। তবুও আল্লাহর ভয়ে জীবনে এক হাজার বার আমার সামনে মেয়ে এসেছিল, আমার দেখার সুযোগ ছিল, তাও দেখলাম না। এবার আপনি বলেন, কেয়ামতের দিনে অন্ধের দাম বেশি হবে না এক হাজার বার যে কষ্ট করেছে আল্লাহর জন্য তার দাম বেশি হবে? অবশ্যই তার দাম বেশি হবে।
শারীরিক চাহিদাও সবার সমান না, কারো শারীরিক চাহিদা তুলনামূলক কম, কারো শারীরিক চাহিদা তুলনামূলক বেশি। যার শারীরিক চাহিদা তুলনামূলক বেশি তার সামনে দুইটা সুযোগই বেশি। এক হলো জাহান্নামে জায়গা বড় করার সুযোগও বেশি, আর এক হলো জান্নাতে স্পেস বড় করার সুযোগও বেশি। বলবেন কিভাবে? সে যদি নফস শয়তানের ডাকে সাড়া দেয়, জাহান্নামে তার জায়গা আরো বড় থেকে বড় হবে, শাস্তি আরো ভয়াবহ হবে। কিন্তু যদি কোরবানি করে, সে কিন্তু এত দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবে যতদূর পর্যন্ত যার চাহিদা জাগেই না সে এগোতে পারবে না। তো আল্লাহর কাছে দামি জিনিস হলো কোরবানি, ত্যাগ। যেই আমলে কোরবানি যত বেশি, সেই আমলের দাম আল্লাহর কাছে তত বেশি। হাদিসের মধ্যেই আছে, ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা। পরীক্ষা যত বড় হয়, মুসিবত যত বড় হয়, প্রেশার যত বড় হয়, আল্লাহর কাছে সেই আমলের সওয়াব এবং প্রতিদানও তত বড় হয়। মনে করেন আমরা যে দুনিয়াতে আছি, দুই হাজার চব্বিশের দুনিয়া, আমাদের সামনে কি দুনিয়াতে ইসলামী খেলাফত আছে? নাই। দুনিয়ায় সারা দুনিয়া খুঁজেও ইসলামী শাসন কিছু আঞ্চলিকভাবে পাবেন, কিন্তু দুনিয়াব্যাপী ইসলামী খেলাফত তো নাই। এখন কেন? একশো বছর ধরেই তো নাই। আবার ধরেন আমরা যেখানে আছি এখানে ইসলামী অর্থনীতি, ইসলামী বিচার আচার, ইসলামী আইন কানুন এগুলোকে বাস্তবায়িত আছে না? তাও নাই। এখন দুইটা বিবেচনা কিন্তু করা যায়। এক বিবেচনা হলো অনেক আফসোস করে, হায় যদি নবীর যুগে জন্মাতাম, এই করতাম সেই করতাম, সোনালী যুগে পেয়ে আমরা ধন্য হয়ে যেতাম, এটা একটা দিক। কিন্তু বাস্তবতার দিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গিয়েছেন, উম্মত শোনো, ইন্না মিন ওয়ারাইকুম আইয়ামাস সবর, তোমাদের পরে, সাহাবীদেরকে বলছেন, তোমাদের পরে এই পৃথিবীতে আসবে সবরের যুগ, ধৈর্যের যুগ। আস-সাবিরু ফীহিন্না আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর, সেই সময়ে যারা দ্বীনের ব্যাপারে ধৈর্যের পরিচয় দেবে, সবরের পরিচয় দেবে, তাদের উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে নিজের হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার ধরে আছে। হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার তো এক মিনিটও ধরে থাকতে পারবেন না। তো দিনদারি টিকিয়ে রাখা এতটা জটিল হবে। তবে রাসূল সান্ত্বনা দিচ্ছেন, পেরেশানি নাই। লিল আমিলি ফিহিন্না মিসলু আজরি খামসিন রাজুলাম মিনকুম, সেই দুর্দিনেও যারা আমল চালিয়ে যাবে তাদের এক একজন তোমাদের পঞ্চাশ জনের সমান সওয়াব পাবে। তাহলে কি বুঝলেন? এই যে দুনিয়া জুড়ে খেলাফত নাই, ইসলামী শরীয়ত নাই, খালি প্রেশার আর প্রেশার, ইসলামের আমল করা দূরের কথা, ইসলামের কথা বলাও কিন্তু মুশকিল হয়ে যায়। আরে হুজুর মানুষ রাখেন, সাধারণ মানুষ পর্যন্ত কথা বলার সময় অনেক সময় দেখবেন একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, আবার কানে কানে বলে, দোস্ত কাউরে বলিস না, এই কথা জায়গা মতো গেলে আমার আর চাকরি থাকবে না। হয় না? কারণ যেই কথাগুলো আমরা হুজুররা বলতে চাই, এর অনেক কথা এমন আছে যেগুলো পাবলিকও সুন্দর করে বলতে পারে, তাদেরও ভালো মতো জানা আছে, খালি মুখে আনে না, পাছে লোকে কি না বলে, আর চাকরি থাকে নাকি যায় এই টেনশনে। তো এইরকম দুর্দিনেও যারা হকের পথে চলবে, হকের কথা বলবে, সুদিনের লোকদের চাইতে তাদের মর্যাদা আল্লাহর কাছে হাজার হাজার গুণ বেশি হবে।
যতবার গুনাহের সুযোগ আসবে আমি নিজেকে তুলে ধরবো যে আল্লাহ আমি তোমাকেই বেশি ভালোবাসি। কারণ আল্লাহকে যে বেশি ভালোবাসি প্রমাণ করার সুযোগই এই জায়গা, যে নফসকে প্রাধান্য দিলাম নাকি আল্লাহকে প্রাধান্য দিলাম। কোরআন বলছে আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, হে নবী আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে নিজের নফসকে, নিজের খেয়াল খুশিকেই নিজের ইলাহ, নিজের মাবুদ বানিয়ে নিয়েছে? আল্লাহ আমরা নফসকে ইলাহ মাবুদ বানাই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কাউকে ইলাহ মানি না, আর কাউকে মাবুদ মানি না, কোনো তাগুতকে আমরা স্বীকার করি না। সেই তাগুত নফসি হোক, সেই তাগুত শয়তানি হোক, সেই তাগুত ফেরাউন, হামান, নমরুদ, কারুনি হোক, সেই তাগুত জামান আবু জাহালি হোক, কোনো তাগুতকেই মানি না। সব তাগুতকে না বললাম, একমাত্র তোমাকে হা বললাম। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তিন নম্বর ওষুধ, সেটা হলো যাদের দিলে আল্লাহর মহাব্বত আছে, যাদের দিলে আল্লাহর মহাব্বত আছে তাদের কাছে গেলেও অন্তরে ধীরে ধীরে মহাব্বত আসতে থাকে। আতরের দোকানে গেলে আতর কেনেন বা না কেনেন, নিজের গায়েও একটা সুঘ্রাণ লাগে। আর যেখানে বাথরুম পরিষ্কার হচ্ছে, গন্ধ আর গন্ধ, ওই জায়গায় গেলে নিজের গায়ে আলাদা করে গন্ধ লাগান বা না লাগান, ওইটার কিছু ফ্লেভার আপনার কাছে অটো চলে আসবে। তো এখন উত্তম সঙ্গীদের উদাহরণ হাদিসের মধ্যে দেওয়া হয়েছে আতর বিক্রেতাদের মতো। তাদের কাছে যখন যাবেন আপনি তার মতো হতে পারেন বা না পারেন, কিছু না কিছু রং আপনার ভেতরে আসবেই আসবে। দুনিয়াতে দেখবেন যে খেলাধুলা যারা করে ওদের সোহবতে বেশি ওঠা বসা করে, দিনকে দিন তার ভেতরও খেলার প্রেম ঢোকে। যারা সিনেমা বেশি দেখে ওদের সঙ্গে যারা ওঠা বসা করে ওদের মধ্যে সিনেমার প্রেম ধীরে ধীরে ঢোকে। যারা পর্নোগ্রাফি দেখে ওদের সোহবতে যারা বেশি বেশি থাকে ওদের কাছ থেকে এগুলোর কারগুজারি শোনে, ধীরে ধীরে এটার মহাব্বত তাদের দিলের মধ্যে ঢোকে। যারা রাজনীতি করে অথবা গুন্ডামি করে অথবা চাঁদাবাজি করে অথবা এই দুনিয়ার কোনো কাজ কারবার করে, এদের সোহবতে যারা বেশি বেশি যায়, যে যেই কাজ করে সেটার রং ধীরে ধীরে তার ভেতরে আসতে থাকে। এমনকি নেশা, নেশাখোর মানুষ হয় কিভাবে? অধিকাংশই তো অসৎসঙ্গে সর্বনাশের শিকার হয়। তো যারা নেশা করে ওদের সোহবতে ওঠা বসা করতে করতে এক পর্যায়ে তার ভেতরেও নেশার রং আসে। না হলে বিড়ি সিগারেট প্রথম দিন টান দিলে তো অনেকে কাশতে থাকে, তো ধীরে ধীরে এটা ছাড়া বাথরুমও ক্লিয়ার হয় না। এই করুণ অবস্থায় পরিণত হয় কিভাবে? এটা হয় ওই প্রথমটা শুরু হয় সোহবতের মাধ্যমে। তো এখন ইসলামটাও তো এসেছে মূলত সোহবতের মাধ্যমে। আল্লাহ পাঠালেন জিবরিল আমিনকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জিবরিল আমিন তিন তিনবার রাসূলকে বুকে জড়িয়ে নিলেন হেরা গুহার মধ্যে, এমনভাবে চাপ দিলেন। সহিহ বুখারীর হাদিস, হাত্তা বালাগা মিন্নিল জুহদা আউল জাহদা আউল জুহদা আউল জাহদু, চারভাবে পড়া যায়, অর্থ এটাই দাঁড়ায়। এমন জোরে চাপ দিলেন যেন জানটাই বের হয়ে যাচ্ছিল। তো এত জোরে তিনবার চাপ দেওয়ার ফজিলত কি? ফজিলত হলো, প্রথমবার যখন বলল নবী পড়েন, নবী বললেন আমি তো পড়তে পারি না। দ্বিতীয়বার বলল পড়েন, আমি তো পড়তে পারি না।
তৃতীয় চাপের পর আর কিছু বলা লাগছে না, নবী শুরু করে দিচ্ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই সোহবতের দ্বারা এমন কিছু অর্জন হয় যেটা হাজার পৃষ্ঠা পড়ার দ্বারা অর্জন হয় না। ওমর রাদিয়াল্লাহু আনহু এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দুনিয়ার সবার চাইতে বেশি ভালোবাসি, তবে নিজের প্রাণের চাইতে এখনো বেশি ভালোবাসতে পারিনি। ইল্লা নাফসি আল্লাতী বাইনা জামবি, যেটা সত্য সেটাই বললেন, আমাদের মতো না। হুজুর আপনারে তো সবচাইতে বেশি ভালোবাসি, আপনার জন্য জানও দিতে পারি, খালি টিয়ার শেল পড়তে দেরি, ল্যাজ গুটিয়ে পালাতে দেরি না, জেলে গেলে হুজুর যাবে তাতে আমার কি, হুজুর বের হলে আবার লাইক কমেন্ট শেয়ার করা যাবে, আবার হুজুরের মাহফিলে গিয়ে ঠিক ঠিক করে মঞ্চ কাঁপানো যাবে, আপাতত একটু হুজুরও রেস্টে থাকুক, আমিও রেস্টে থাকি। এই যে হালতগুলো, তো এখন তিনি বাস্তবতাই বললেন, রাসূলুল্লাহ আপনাকে দুনিয়া সবার চাইতে বেশি ভালোবাসি, তবে নিজের প্রাণের চাইতে বেশি ভালোবাসতে পারিনি। আল্লাহ নবী বললেন, ওমর এখনো তোমার ঈমান পরিপূর্ণ হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এক নজর দিলেন, সুবহানাল্লাহ, মুহূর্তের মধ্যেই। আলাদা কোনো জিকির আজকার নাই, কোনো তেলাওয়াত নাই, কোনো মুরাকাবা নাই, কোনো সিয়াম, কোনো কিয়াম, কিছু নাই। আল্লাহ রসুলের সেই নজরের মধ্যে কি এমন ছিল, ওমর মুহূর্তে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমি আপনাকে বাস্তবে আমার নিজের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলেন, আল্লাহ ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো জিনা করতে মন চাচ্ছে। কি পরিমাণ ফ্রি সম্পর্ক রাখা দরকার শায়েখের সাথে, আল্লাহ রসুলের সাথে দিলের এই হালতটাও শেয়ার করছে, ইয়া রাসূলুল্লাহ আমি কন্ট্রোল করতে পারছি না, আশঙ্কা করছি আমি শীঘ্রই জিনায় লিপ্ত হয়ে যাব। এই যুগে তো বলার আগেও দশবার ভাববে, না জানি জুতার বাড়ি দিয়ে আমারে বিদায় করে, থাক বাবা এটা আমি বুঝবো আল্লাহর সাথে, হুজুরের সামনে বলা যাবে না। কিন্তু আল্লাহ রসুলের সামনে বললেন, আল্লাহ রসুল কোনো ধমকও দিলেন না, জাস্ট দুইটা কাজ করলেন, দুইটা কাজ। প্রথমে একটা যুক্তি দিলেন, কি যুক্তি? আচ্ছা তুমি কার সাথে জিনা করবা? তুমি কি এটা পছন্দ করবা তোমার মায়ের সাথে, তোমার বোনের সাথে, তোমার স্ত্রীর সাথে কেউ জিনা করুক? সে বলল, আল্লাহর কসম প্রশ্নই আসে না। আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি যার সাথে জিনা করবা সেও কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, কারো না কারো মা। তো নিজের জন্য যেটা পছন্দ করছো না, অন্যের জন্য সেটা কিভাবে তুমি পছন্দ করলা? দ্বিতীয় কথা, শুধু যুক্তি শুনলেই সবসময় জিনার চেতনা যায় না। আজকালকার ছেলেরা কি যুক্তি বোঝে না? ওদেরকে জিজ্ঞাসা করেন, ওরা আরো বেশি যুক্তি শুনিয়ে দিতে পারবে। আরে আল্লাহর কসম করে বলি, আল্লাহর রহমত আর নবীজির বরকত যদি না পেতাম, যেই পরিমাণ জিনা এক বাংলাদেশেই হচ্ছে, এক বাংলাদেশে বা আরো খাস করে বললে এক বিভাগীয় শহর বা এক রাজধানীতেই হচ্ছে, গোটা বাংলাদেশ আযাব আর গজব দিয়ে ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট ছিল।
করেও জাতির পর জাতি শেষ হয়ে গিয়েছে। আর এখন জিনা, আর যদি জিজ্ঞাসা করা হয় বলতো বাংলাদেশে সবচাইতে সস্তা কোন জিনিস, অধিকাংশ মানুষ বলবে নারীর ইজ্জত। এত সস্তা, বিড়ির চাইতেও সস্তা, সিগারেটের চাইতেও সস্তা, মানে দুনিয়ার সবচাইতে সস্তা বস্তুতে পরিণত হয়ে গিয়েছে। এমনকি এগুলোকে লোকে এখন কিছু মনেই করছে না। তো বিদেশের কথা রাখেন, আমেরিকায় কি হয়, ইন্ডিয়ায় কি হয়, এগুলো তো আগে পত্রিকা টেলিভিশনে দেখতেন। আরে এক বাংলার জমিনে এত পরিমাণ জিনা হচ্ছে, আরে আল্লাহ হেফাজত করুক। শুধু এটাই ভাবি যে আল্লাহর বিশেষ রহমত আর নবীজির বরকত যদি না পেতাম, এত এত কবিরা গুনাহ করার পর দুনিয়ায় টিকতে পারতাম না। অতীতে এক এক কবিরা গুনাহ করে এক এক জাতি শেষ, মাপে কম দিত এক জাতি বরবাদ, সমকামিতা করত এক জাতি বরবাদ। আর আমরা সেই জাতি কবিরা গুনাহ একটাও বাদ রাখি নাই। এমনকি গুনাহকে গুনাহ মনে করে করে এটা না, এখন গুনাহের পক্ষে আইন বানানোর তদবির চলে। আরে কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতি সমকামিতা করত, তাও মেয়েদের মধ্যে ছড়ায় নাই তখনও, পুরুষে পুরুষে সমকামিতা করত, কিন্তু লূত আলাইহিস সালামের স্ত্রী নারী হয়েও সেটাকে সাপোর্ট করত, নিজে সমকামী ছিল না, কোনো নারীর সাথে তার সমকামিতা সম্পর্ক গড়ে ওঠে নাই, কিন্তু অন্য লোকেরা যে সমকামিতা করত এটাকে সে সাপোর্ট করত, সমর্থন করত। আল্লাহর গজব যখন এসেছিল সেই নারীও কিন্তু বাঁচতে পারে নাই, নবীর স্ত্রী হওয়ার পরও তারে মরতে হয়েছিল। আর আজকের বাংলাদেশে পর্যন্ত সেই সমকামিতার পক্ষে আইন বানানোর ধান্দা চলে, শুধু পুরুষ না নারীদের মধ্যে পর্যন্ত ছড়িয়ে দেওয়ার জন্য। আরে এক ফেসবুকেই কয়েক ডজন না কয়েক শত গ্রুপ পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে, এমনকি পাঠ্যপুস্তকে পর্যন্ত সেই এলজিবিটি কিউ, সেই ট্রান্সজেন্ডারিজম এগুলো ঢুকানো হয়ে গিয়েছে। তাহলে কি পরিমাণ ভয়াবহ হালতে আছি, এত কিছুর পরও আল্লাহর আযাব আর গজব যে পড়ছে না, এটার জন্য ডেইলি হাজারবার শুকরিয়া আদায় করা দরকার। তাহলে যার কাছে যেটা থাকে তার সোহবতে গেলে সেটার রঙই দিলের মধ্যে আসতে থাকে, এটাই স্বাভাবিক কথা। তাহলে দুনিয়ার ব্যাপারে যদি এটা সত্য হয়, তাহলে দ্বীনের ব্যাপারে কি এটা সত্য হবে না? অবশ্যই হবে। তো যেই প্রসঙ্গে বলছিলাম যে সাহাবী জিনার চিন্তা আসলো অন্তরে, রাসূলকে বললেন, কিন্তু যুক্তি একটা দিলেন। এরপর কি কাজ করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকের মধ্যে হাতটা বুলিয়ে দিলেন। সে এক হাতের পরশে এমন কি ঢুকে গেল বুকের মধ্যে, সেই সাহাবী বললেন, মৃত্যু পর্যন্ত জিনার চাইতে নিকৃষ্ট কোনো গুনাহ আমার কাছে ছিল না, জিনা করা দূরের কথা, আমার দ্বারা কখনো এর পরে আর বদনজরও হয় নাই, কোনো নারীর দিকে জীবনে আর কুদৃষ্টিও পড়ে নাই। তাহলে সোহবতের বরকত আছে নাকি নাই? সেই সুরাকা বিন মালিকের জীবনী পড়েন, কত লাগবে বলবেন না এটা শুধু নবীর জীবনের ক্ষেত্রে। আরে না, আপনি অন্যান্য ঘটনাগুলো পড়ে দেখেন না, সে আসহাবুল উখদুদের ছোট বালকের কথাই দেখেন, কাছাকাছি সময়ের বুজুর্গদের কথাও দেখেন। তো সোহবত জিনিসটাই এমন যে দুনিয়াতে যেভাবে চুম্বক লোহা টানে, একইভাবে দিলও দিল টানে। এর বাস্তব অভিজ্ঞতা তো আপনারাই। এই যে দিনই মজলিসে যে বসেন, অন্তরে পরিবর্তন অনুভব করেন নাকি করেন না?
গানের মজলিসে গিয়ে অথবা যেখানে টেলিভিশন দেখছে মানুষ আজে বাজে কথাবার্তা বলছে, ওখানে যাওয়ার পর অন্তরের অবস্থা যাচাই করবেন, আর জিকিরের মজলিসে এলেমের মজলিসে বসার পর অন্তরের অবস্থা যাচাই করবেন। যদি পার্থক্য পান, এবং পাবেনই, যদি মাথায় সুস্থ মস্তিষ্ক থাকে আপনি অনুভব করতে পারবেন দুই হালতে পার্থক্য হয়। তো যদি পার্থক্য হয়, এখান থেকে আপনার শিক্ষা এটাই হওয়া দরকার যে আমি অসৎ সঙ্গগুলো ছেড়ে দেব, সৎসঙ্গগুলো গ্রহণ করব। এবং এটা আল্লাহকে ভালোবাসার দাবি। হাদিসের মধ্যে আছে সর্বোত্তম আমল আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ঘৃণা করা। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য, দানও করে আল্লাহর জন্য, দান করা থেকে বিরতও থাকে আল্লাহর জন্য, সে তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। আরে সোহবতের প্রভাব বোঝার জন্য এই হাদিসটাই তো যথেষ্ট। আল্লাহ নবী মুসলমানদেরকে মুশরিকদের সঙ্গে সহাবস্থান করতে নিষেধ করেছেন। আল্লাহ নবী বলেছেন যে এতটা দূরে অন্তত থাকবা, একজনের ঘরে চুলায় আগুন জ্বালালে আর একজনের ঘর থেকে দেখা যায় না, এই পরিমাণ দূরত্ব তোমরা থাকবা। কেন? কারণ মুশরিকদের ভেতরে যারা থাকে ওদের ভেতরেও ধীরে ধীরে মুশরিকদের বিভিন্ন সংস্কৃতি ঢুকতে থাকে, যার বাস্তবিক নমুনা আমরা। বলবেন কিভাবে? এই যে পহেলা বৈশাখ থেকে শুরু করে বিভিন্ন সময় এই বাঙালি জাতি বিভিন্ন অপসংস্কৃতি যে করে, এগুলো কিসের প্রভাব? সোহবতের প্রভাব না? অতীত থেকে অন্যান্য ধর্মের লোকদের সঙ্গে থাকতে থাকতে আর তাদের কৃষ্টি কালচার দেখতে দেখতে এখন এগুলোকে আমরা ইসলামাইজেশন করে ফেলেছি। এমনকি হুজুররা পর্যন্ত এগুলোর প্রতিবাদ করলে এখন অনেকের গায়ে জ্বলে। কেউ মারা গেলে তখনও হিন্দুয়ানি সংস্কৃতি, বিয়ে দিতে গেলে তখনও হিন্দুয়ানি সংস্কৃতি। এই যে বিয়ের আগে গায়ে হলুদ গায়ে মরিচ অনুষ্ঠান করে, এ গায়ে হলুদ গায়ে মরিচ অনুষ্ঠান কি নবী সাহাবীদের থেকে এসেছে নাকি অন্য ধর্ম থেকে এসেছে? কেউ মারা যাওয়ার পর মরতে দেরি, খাওন হবে কবে এই চিন্তা আসতে দেরি না। তিন দিন কবে, চল্লিশ দিন কবে, কুলখানি কবে, আরে পারলে তুই আরো খাওয়া, সে পেরেশানিতে আছে, কিন্তু কিরে গরু জবাই দিবি না, এলাকাবাসীরে ডাইকা খাওয়াবি না? তো এই যে যেই ব্যক্তির আত্মীয় মারা গেল তার উপর এক্সট্রা প্রেশার ক্রিয়েট করা, এটা কি রাসূলুল্লাহ সাহাবীদের থেকে এসেছে? না, রাসূলের থেকে উল্টোটা এসেছে। জাফর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, আল্লাহর রাসূল তার ঘরে গিয়ে বাচ্চাদেরকে আদর করলেন, আশপাশের ঘরের লোকদেরকে বললেন ওর ঘরে খাবার দাও, কারণ এখন তারা পেরেশানিতে আছে। তো নবীর শিক্ষা ছিল যে বিপদে পড়েছে তার পাশে দাঁড়ানো। আর আমরা একদিকে হারিয়েছে সে তার আপনজন, এমনি মনে কষ্ট, আর একদিকে এলাকার সবাইরে খাওয়াবে কেমনে, এত টাকা আঞ্জাম দেবে কোত্থেকে, এটা নিয়ে আলাদা টেনশন। এমনকি এগুলোর প্রতিবাদ করলে পর্যন্ত অনেকে তেলে বেগুনে জ্বলেও। তাহলে অনেক কিছু এগুলো বিজাতীয় সংস্কৃতি ঢোকে সোহবতের প্রভাবে।